কত রকমের খাবার এনেছে নন্দুর দাদু নন্দুর জন্য। এই দেখো ভুট্টা খাচ্ছি, ভুট্টা, আহা। আর এদিকে আমার পছন্দের তরকারি আর সঙ্গে কাঁঠাল। উফ।
Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই আশা করছি ভালোই আছো। দেখো আজকে দিনটা শুরু সকাল সকাল শুরু করে দিলাম। প্রতিদিন যেহেতু গজা খায় ভালো, পাড়ায় গজা কাকু আসলে আমাদের বাড়ির সামনে দিয়ে ঘুরে দাঁড়িয়ে তারপর যাবে। তো নিয়ে নিলাম প্রতিদেবের জন্য একটু গজা। আর এই দেখো আজকে রান্না বান্না, ডিম নিয়ে এসছে, ডিম দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি হবে, আর হবে ঘেটকুল পাতা বাটা, আর সঙ্গে ঘেটকুলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে। তো চলো এক এক করে করে নিই রান্না বান্নাগুলো, আর আমার সাথে থাকো তোমরা। প্রথমে আমি ডাঁটাটা সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি।
এবার ঘেটকুল পাতাগুলোকেও সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে হচ্ছে মাছ, ঠাম্মা কুটে দিল, দুটো তরকারিতে দেবো। আর এদিকে পাকা পটল আছে, এখন ওগুলোও করতে হবে, আজ আর করবো না, আবার অন্যদিন করবো। তো এটাও সিদ্ধ হয়ে গেছে পাতাটা। এবার পাতাটাকেও জল ঝরিয়ে নিই, আর নিয়ে একেবারে প্রথম বসিয়ে দেবো ডাঁটাটা, তারপর পাতাটা করব। আর এই কড়াইতে আলু কাটা আছে, আর কড়াইতে চিংড়ি মাছ সিদ্ধ করে নিচ্ছি, তারপর ভাজবো। এদিকে পাতাটাকে বেটে নিলাম, ঘেটকল পাতা। আর এদিকে দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। আর এদিকে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে আমি ডাঁটাটা বসিয়ে দিয়েছি, ঘাটকোলের ডাঁটা। আর এদিকে ভেন্ডির তরকারিটাও বসিয়ে দিলাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে করে নিয়েছি। আর এখানে পাতাটাও বেটে নিয়েছি। পাতার রংটা দেখো কি সুন্দর, দেখলে মনে হচ্ছে কাঁচা খেয়ে নিই। তো আমার রান্নাটা হয়ে গেছে। অল্প একটু জিরের গুঁড়োও দিয়েছি, জিরের গুঁড়োটা দিয়ে না অতটা ভালো লাগেনি। তো এবার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম ঘাটকোল পাতা বাটা। তোমরা না এভাবে করে দেখতে পারো, বেশ ভালো লাগবে। আর এদিকে আমার ভেন্ডির তরকারিটা ফুটেও গেছে। আমার তো খুবই পছন্দের এই ঘাটকোল কিংবা কচু, এই পাতা ডাঁটা বাটা বুটি এসব আমার খেতে বেশি ভালো লাগে। একদম গরম নামিয়ে নিয়েছি, আর ধোয়া উঠছে, এখনই আমার লোভ লাগছে দেখে। আর এই বাটিতে হচ্ছে করমচার চাটনি। আর এখন আমি যাবো চান করতে, নন্দু ঘুমাচ্ছে, ঘুম পড়লে না পাশ থেকে ওঠা যায় না, তাও আসলাম। এগুলো সব কাচাকুচি করতে হবে, অনেকগুলো ভিজিয়েছি, মেঘলা ওয়েদার, তাও না ভেজালে হলো না, কাচতে হবে। আর আমি তেল টেল মাথায় দিয়ে নিয়েছি, এবার যাবো চানে। তো দেখা যাক ম্যাডাম ওঠেন কিনা। চান করতে করতে অন্তত হাজারবার আমার আসতে হয় জানো না। তো এই যে আমি চান করে চলে এসেছি, মাথা টাথাগুলো আঁচড়ে নিলাম। আর নতুন নাইটিটা বেশ সুন্দর না বলো দেখতে, আমার তো হেভি ভালো লেগেছে। কিন্তু ডিজাইনটা যতটা সুন্দর, খড়ির কাজ করা বুঝলে, ধুলে না খড়িগুলো উঠে উঠে যাচ্ছে। তো চান করে এসে মাথাটাতে আঁচড়ে নিলাম। উঠে গেছিলো একবার, একবার এসে দেখে গেছি। আর বড়মা দরজার ধারে বসেছিল, যদি ওঠে তখন এ করবে। আমি সিঁদুরটাও পরে নিলাম চান করে এসে। আর শুনেছি এরকম সিঁথিতে, কপালে, শঙ্খে, কণ্ঠে, বস্ত্রে দিতে হয় সিঁদুর, তো আমিও দিলাম।
কিসের জন্য দেয় কেন দেয় জানি না, সবাই দেয় দেখছি এখন খুব ট্রেন্ডি, তো আমিও ট্রেন্ডে গা ভাসিয়ে দিলাম, আমিও দিয়ে নিয়েছি। এবার হচ্ছে জামা কাপড়গুলো উপর থেকে যেগুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলো অল্প আসানো আছে, সেগুলো আমি এখানে পাতিয়ে দেবো। আর আগের যেগুলো ছিল সেগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। এই হচ্ছে কাজ, বর্ষাকালের মজার খেলা, জামা কাপড় মেলা আর তোলা। সেই খেলাতে আমি অংশগ্রহণ করেছি। হুম, নন্দু ঘুমাচ্ছে, আর নন্দুকে চান টান করিয়ে খাইয়ে দিয়ে আমিও না ওই সঙ্গে থালায় করে দুটো ঘাটকল পাতা দেখে আর লোভ সামলাতে পারলাম না, দিয়ে দুটো ভাত খেয়ে নিয়েছি। তো এই এখন আর ইচ্ছে করছে না খেতে, তিনটে চারটে বাজে, এখন আর খাবো না। তো এক এক করে প্যানগুলো মেলে দিচ্ছি, তারপর জামাগুলো আছে, আর যেগুলো খুব ভিজে সেগুলো ছাদে দিয়ে এসেছি, তোমরা তো দেখেছোই। ছাদে দিলে নিশ্চিন্ত হয়ে থাকা যায়, যতই বৃষ্টি হোক যাই হোক ওখান থেকে একেবারে পরের দিন তুলে নিয়ে আসি। আর সোনুর বাবার একটা গেঞ্জিও ছিল, এই যে সব হয়ে গেছে কাজ বাজ। এখন কিন্তু ঘুমাচ্ছে আর আমি বসে আছি, ঘুমাচ্ছে আর তাকাচ্ছে, দেখতে পাচ্ছ অবস্থা।
এখন কাঁঠাল তুলে নিয়ে এসেছি, বসে বসে কটা কাঁঠাল খাচ্ছি। পাড়ায় ভুট্টা এসেছে, আমিও তো পছন্দ করি না। শোনো বাবার জন্য একটা নিয়ে রাখি, দেখি ঘুমাচ্ছে, চলা যায়।
বলছে ভুট্টা একটা পনেরো একটা কুড়ি, তো আমি আসলাম দেখতে কি ব্যাপার। পনেরো টাকারটা একটু ছোট, কুড়ি টাকারটা একটু বড়, একটু দু আঙুলও বড় না। এই যে দুটো আলাদা করে রাখা আছে। তো কাকু এখন আগুন জ্বালিয়ে পুড়িয়ে নিল, নিয়ে ওর গায়ে নুন আর লেবু মাখিয়ে দিচ্ছে। আমার না ভালো লাগে না, কেন জানি কে জানি মিষ্টি মিষ্টি লাগে, আমার ঠিক পছন্দ হয় না। তো নিয়ে রাখি, সোনুর বাবা খাবে। একদিন বলছিল ভুট্টা খাওয়ার কথা বাজারে গিয়ে, তো আমি খাই না যেহেতু আমি আর খাইনি, তো কিনে রাখলাম, এখন ঘুমাচ্ছে, নিয়ে যাই। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে টিপটিপ করে, মাথাটাও ঘষেছি, মাথা ঘষার আর সময় হয় না। তো দেখো কেমন করে দিয়েছে পুড়িয়ে, একটু খেয়ে নি দেখি কেমন লাগে। তো বাপ বেটিতে মিলে ঘুম দিচ্ছে, আর যেহেতু কাস্টমার এসেছিলো ওই জন্য আমি উঠে গেছিলাম, আর শোয়া হয়নি। সবে চান করে আসলাম পাঁচটার সময়, আর যেই শুলাম সেই লোক আসলো, আর শোয়া হলো না।
কচুর লতি, কচুর ডাঁটা, ফুল আর এই পাতা বাটা।
তো এবার রাত্রিবেলা খেতে চলে এসেছি।
আজকে পাতা বাটা নিয়ে দাও, নিয়ে নিয়েছি পাতা ঘাটকুল।
নন্দু ওখানে বড় মার সাথে খেলা করছে, গান করছে, শুনতেই পাচ্ছ। আর আছে ভেন্ডি দিয়ে আলুর তরকারি, ডিম দিয়ে। আর রাত্রের জন্য ওই ভাতগুলো বেড়ে রেখেছি। আমি এখন রাত্রেই খাচ্ছি, এখন সাতটা আটটা মতো বাজে, তো এখন খাচ্ছি। দুপুরবেলা যেহেতু চান করে এসে আর খাইনি, তো প্রথমে তো খেটকুলের ডাঁটাটা দিয়ে খেয়ে নিলাম। এবার পাতাটা নিয়ে নিয়েছি, ওফ যা সুন্দর লাগে না, এখন ভয়েস ওভার দিতে দিতে মনে হচ্ছে আরেকটু যদি খেতে পারতাম, কি ভালো যে লাগে আমার, তা আর কি বলবো। তার সঙ্গে একটু ডিমও নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। আর আমার মাসি শাশুড়ি একটু আবার মাংস পাঠিয়েছে। আর এদিকে সোনুর দাদু নিয়ে এসেছে, সোনুর জন্য লেস পাঁপড় কত খাবার। তো আজকের মতো সবটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থেকো। আর আমি এখানে বসে বসে খাচ্ছি, আর নন্দু গেছে ওর দাদুর কাছে। আমি নন্দুকে বলছি, তোর দাদুকে শুনবি তো, তোর দাদু ঠাম্মার জন্য কোনো সময় এরকম খাবার আনতো কি না, নাতনির জন্য জানে প্রত্যেকদিন কিছু না কিছু খাবার আনতেই হবে নাতনির জন্য। তো এখন খাই আমি বসে বসে। আজকের মতো টাটা, thanks for watching.